অন্যদিকে গোটা বাংলা জুড়ে বোমা শিল্প চলছে, ঠিক তেমনই katowa কাটোয়ার রাজুয়া গ্রামে বোমা বাঁধতে গিয়ে বিস্ফোরণের ঘটনা। সেই বিস্ফোরণ প্রাণ কেড়েছে একজনের, আহত একাধিকজন। সোমবার ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করেছে ফরেন্সিক টিম। মিলেছে একাধিক কাটা বুড়ো আঙুল। আতঙ্কিত রাজুয়া গ্রামের বাসিন্দারা। নতুন করে আতঙ্ক গ্রাস করছে। সামনেই তো রয়েছে নির্বাচন।
চপ কাশফুল শিল্পের পর এবার বাংলায় বোমা শিল্পের রমরমা। রাজ্যের উত্তর থেকে দক্ষিণ বোমা ফেটে আহত হচ্ছে বাংলার মানুষ। কাটোয়ার রাজুয়া গ্রামে বোমা বিস্ফোরণে প্রাণ গেছে একজনের, আহত একাধিক। এবার বিস্ফোরণ স্থল পরিদর্শন করল সিআইডির বম স্কোয়াড এবং ফরেন্সিক বিশেষজ্ঞরা। ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে কাটা বৃদ্ধাঙ্গুলি। প্রাথমিক অনুমান ওই বুড়ো আঙুল মৃত বরকতেরই। ঘটনাস্থল থেকে একাধিক নমুনা সংগ্রহ করেছেন বিশেষজ্ঞরা। উদ্ধার হওয়া দেহাংশটি কার, কি কি মশলা মজুদ ছিল, বোমা তৈরিতে কোন কোন মশলা ব্যবহার, বোমা তৈরির কত মশলা মজুত। বিস্ফোরণে প্রাণ গেছে এক ব্যক্তির, আতঙ্কে সিঁটিয়ে স্থানীয়রা।
পুলিশ আসছে, যাওয়া আসা যাওয়া করছে, হ্যাঁ, সব মানুষের মনে একটা ভয় আছে। হুম, এই নিয়ে এই পর্যন্তই যে সব মানুষের একটা আতঙ্কে আছে। সন্ধ্যা লাগলে বাড়ি ছুটি পড়ে সব।
দখলদারি নাকি অন্য কোনো উদ্দেশ্যেই বাঁধা হচ্ছিল বোমা, খোঁজ চালাচ্ছে পুলিশ। কিন্তু প্রশ্ন এখানেই, এলাকায় বোমা বাঁধা হচ্ছিল আর কিছুই জানত না পুলিশ? কোথা থেকে আনা হয়েছিল বোমার মশলা সরঞ্জাম? ছাব্বিশের আগে আর কত মানুষের প্রাণ যাবে বোম বারুদের এই লড়াইয়ে?
পূর্ব বর্ধমান থেকে ক্যামেরা রঞ্জিত পরিচালিত সন্তোষ দাস, republic bangla.
অন্যদিকে গোটা বাংলা জুড়ে সিভিকের ত্রাস, আর ঠিক তেমনই ফুল চুরিকে কেন্দ্র করে অপমানের ঘটনা, আর সেখানেই অভিমানে গৃহবধূর আত্মঘাতী হওয়ার ঘটনাতে শান্তিপুরে চাঞ্চল্য সৃষ্টি হয়েছিল। আত্মহত্যার পরে ঘটনাস্থলে থাকা আইসিডিএস যে সেন্টারটি, সেটিকে সিল করে দিয়েছিল পুলিশ, আর তাতেই সমস্যায় পড়েছেন প্রসূতি এবং শিশুরা। যদিও তাদের জন্য অন্যত্র রান্নার ব্যবস্থা করা হয়েছে। দেখুন।
এলাকার লোকেরা আমাকে বসতে দিচ্ছিল না।
আচ্ছা, কি বলছে তারা?
তারা বলছে আমি নাকি সত্যি কথা ওই বলিনি মিডিয়াকে, এই পুলিশকে, তার জন্য আমাকে বসতে দেবে না।
ফুল তোলাকে কেন্দ্র করে মহিলা আত্মঘাতী হওয়ার পর থেকেই সিল করে দেওয়া হয়েছে এলাকার একমাত্র অঙ্গনওয়াড়ি কেন্দ্র। তারপর থেকেই অঙ্গনওয়াড়ি চালাতে গিয়ে রীতিমতো নাকানি চোবানি খেতে হচ্ছে শান্তিপুরের এই অঙ্গনওয়াড়ির কর্মীকে। অভিযোগ, এলাকায় কোথাও বসতে দেওয়া হচ্ছে না তাদের।
ওখানে ওই এরিয়ার লোকজন বলছে যে দিদিমণি পুলিশের মানে মিডিয়ার সামনে একরকম, মানে রিপোর্টারের সামনে একরকম বলেছে, আর পুলিশের সামনে আরেক রকম বলেছে, যার জন্য দিদিমণির পরে ওরা একটু রেগে আছে। এখন বলছে যে ওর জন্য আমরা এখানে বসতে দেবো না। দিদিমণি কেন পাড়ার লোকজনই বলছে।
সেটা কারা?
আঙ্গনওয়াড়ির কর্মী পুলিশের কাছে যে বয়ান দিয়েছেন তা নিয়ে ক্ষিপ্ত এলাকাবাসী। বয়ান সমস্যার কথা স্বীকার করে নিয়েছেন মৃতের মেয়ে। তবে আঙ্গনওয়াড়ি কর্মীকে এলাকায় ঢুকতে না দেওয়ার অভিযোগ অস্বীকার স্থানীয়দের।
উনি পুরো ঘটনাটা জানতো, তাহলে ওনার তো উচিত ছিল যে পুলিশের কাছে এগুলো বলা, উনি সেখানে বলেনি।
হুম হুম
আমি আমার ভাই, ছোট ভাইটা ওনার কাছে গিয়ে আমি পা ধরেও বললাম যে জেঠি তুমি একটু শুধু পুলিশের কাছে গিয়ে একটুখানি বলবা, তোমার সামনে বলছে। উনি আমাকে বললো আমার চাকরি চলে যাবে, মিলনকে আমায় ছেড়ে দেবে, এই কথা। তাহলে এই কারণে ওনার রাগ, কিন্তু ওনাকে যে ভুল করতে এগুলো কেউ বলেনি।
এই কারণেই রাগ আচ্ছা, যে এই এলাকাতে ওনার মুখ না দেখা যায় এরকম।
না, আজকে কোনো কথাই হয়নি, এ সম্বন্ধে আজকে কোনো কথাই হয়নি। ওরা নাকি বলেছে ও নাকি পাও ধরেছে পর্যন্ত যে একটুখানি সই সাক্ষী দেবা, যায়নি, তার জন্য ওদেরও রাগ আছে।
হুম হুম।
প্রসূতি ও শিশুদের কথা মাথায় রেখে অন্যত্র রান্নার ব্যবস্থা করা হয়েছে। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।